40 টাকা করে শার্ট নিবেন 40, এই যে পাঞ্জাবি নিবেন 40, গেঞ্জি নিবেন 40, 40, 40, শুধু 40 টাকার মেলা। এই যে স্টিচ কাপড়ের ব্যাগ টেনে দেখাচ্ছে, দেখেন কালেকশনটি, একদম এক্সপোর্ট কোয়ালিটির শার্ট 1000 টাকাও আপনি বিক্রি করতে পারবেন।
আছে নাকি? হ্যাঁ,
কোরবানি ঈদ উপলক্ষে শুধু দিব 99 টাকা।
সিটিতে পাবেন
কোরবানি ঈদের পরে আসলে কিন্তু আপনারা পাবেন 120 করে, এটা 140। রং কস ছেঁড়া ফাড়া সবকিছু গ্যারান্টি। এইগুলো 100 করে। 3000 টাকার মাল বিক্রি করা সর্বনিম্ন 1500 থেকে 2000 টাকা লাভ করতে পারবে। আমি 40 টাকা করে হাজার কালেকশন দিয়ে দিব।
টাকা।
আমার থেকে নিয়ে পুরা বাংলাদেশ গরম করে ফেলেন। যেটা নিবেন দেখা নিবেন, বাচ্চা নিবেন, অসংখ্য কালার আছে, কালেকশন আছে, 40 করে।
আসসালামু আলাইকুম, কেমন আছেন আপু?
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, ভালো, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি আপু। অনেকদিন পরে চলে আসছি আপনার এখানে।
জি ভাইয়া।
বলেন আপনার কি অবস্থা, কি দেখাবেন আজকে বলেন?
ভাইয়া আমার অবস্থা তো অনেকটাই ভালো। এখন যারা ক্রেতা আছেন তাদেরকে ভালো করার জন্য আজকে অনেক কালেকশন আছে আমার এই শোরুমে।
তাই?
জি ভাইয়া।
আচ্ছা আচ্ছা, ফার্স্টে আপনাদের এখানে আসার লোকেশন একটু বলে দেন।
ভাইয়া এটা হচ্ছে ঢাকা কেরানীগঞ্জ খেজুরবাগ। খেজুরবাগ আসলে স্ক্রিনে নাম্বারে ফোন দিলেই কিন্তু আপন লোকেশনটা পেয়ে যাবেন সহজেই। আপনি 1020 টাকা দিলে আপনি লাখ লাখ টাকার মাল কিন্তু পেয়ে যাবেন।
লাখ লাখ টাকার মাল দিয়ে দিবেন।
জি জি, আমার দর্শকরা পেয়ে যাবে, আমার থেকে সুবিধা আছে। মানে অল বাংলাদেশে কুরিয়ারের মাধ্যমে আমরা এগুলো সেল করে থাকি। জি
আচ্ছা আচ্ছা, শুধুমাত্র 1020 টাকা আপনার বিকাশ করলেই হচ্ছে যত টাকার মাল প্রয়োজন আপনার পাঠিয়ে দিতে পারবেন।
জি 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 জি, কিন্তু 1020 টাকা অগ্রিম আমাদের পেমেন্ট করবেন। পাশাপাশি আপনারা 50,000 টাকার মালও আমার থেকে নিতে পারবেন। আগুন অফারের পাশাপাশি প্যান্টের মেলা বসাইছি ভাইয়া।
তাই নাকি? দেখতে পাচ্ছি হিউজ কালেকশন এখানের মধ্যে আপু।
জি,
হ্যাঁ
একটি কথা না বললে নয়, কোরবানির ঈদ উপলক্ষে প্যান্টের কালেকশনের দেখেন ভাইয়া হাজার হাজার।
দেখেন ভিউয়ার্স আপনারা চমৎকার সব কালেকশন, স্টক কিন্তু ফুল ফিল ভরা আছে।
হ্যাঁ হ্যাঁ, এই কালেকশন গুলো আমার থেকে শুধু নিবেন 99 টাকা করে, 99 টাকা করে।
কি এই আপু ঠিক বলতেছেন তো আপনি নাকি?
জি ভাই বলছি, একদম 99, 120 এর মাল দিয়া দিব 99 টাকা করে।
মাত্র 99 টাকা প্যান্ট, কিভাবে সম্ভব এটা বলেন তো?
100 থেকে 1 টাকা কম 99 টাকা ভাইয়া।
মাত্র 99 টাকায় জিন্স প্যান্ট।
জি জি ভাইয়া।
আচ্ছা আচ্ছা, কয়টা কালেকশন দেখি তো আপু, দেখান তো আমাদেরকে।
ভাইয়া কালেকশন দেখাবো, খালি আমার স্যাম্পল গুলো আগে দেখান দর্শকদের, যে কালার গুলো দেখান, এই কালারের মধ্যে পাবেন।
আচ্ছা ভিউয়ার্স, আমি একটু দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে, এগুলা কিন্তু প্রত্যেকটা প্রাইস দিচ্ছেন মাত্র 99 টাকার মধ্যে।
জি জি
এগুলো কিন্তু এখানে স্যাম্পল আছে, তো কিছু কালেকশন আমরা আরো দেখার চেষ্টা করবো আপনাদেরকে।
জি, স্যাম্পল গুলো দেখাবো, পাশাপাশি দেখাবো, খুলেও দেখাবো প্যাকেট। হ্যাঁ এই যে দেখেন, ঠিক আছে, এটাও 99 ভাইয়া।
আচ্ছা আচ্ছা, বাহ, এটা কি 99 টাকা? আচ্ছা 99 দিচ্ছেন যে আপু, কাপড় ভালো হবে তো নাকি?
জি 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 জি, কাপড় ভালো হবে, রং কস 100-এ 100 গ্যারান্টি পাবেন।
হ্যাঁ
সবসময় যেই মাল দিয়ে থাকি ওইগুলো আমরা দিব 99 টাকায়।
হুম হুম হুম। যদি কোনো কারণে রং কষ উঠে যায় সেক্ষেত্রে চেঞ্জ করে দিবেন নাকি?
জি জি, অবশ্যই চেঞ্জ করে দিব, 100-এ 100, একটির সাথে দুটি কালেকশন আমরা ফ্রি দিব। এই যে দেখেন, কালেকশনের অভাব নাই।
আচ্ছা, চমৎকার সব কালেকশন কিন্তু। এগুলো কি স্টিচ নন স্টিচ দুটোই আছে নাকি?
জি, এই যে স্টিচ কাপড়ের ভাইয়া টেনে দেখাচ্ছি, ঠিক আছে, 28 থেকে ভাইয়া 36 available size, Available size.
সাইজ থাকবে কি কি সাইজ থাকবে আপু? 28 থেকে 36 available. আচ্ছা আচ্ছা,
এই একটি কালেকশন দেখেন, এটা হচ্ছে 32 এর মধ্যে, দেখেন কালেকশনটি,
মাত্র 99 টাকা পাচ্ছেন এই চমৎকার কালেকশন গুলো কিন্তু, স্টিচ এবং নন স্টিচ দুটোই পাবেন,
99 টাকা ভাইয়া, কোরবানি ঈদ উপলক্ষে শুধু দিব 99 টাকা। কোরবানি ঈদের পরে আসলে কিন্তু আপনারা পাবেন 120 করে।
তাই নাকি?
জি জি
আচ্ছা, যাদের প্রয়োজন, যারা হোলসেল নিয়ে বিজনেস করতে যাচ্ছেন অবশ্যই খুব দ্রুত যোগাযোগ করবেন, স্টক ক্লিয়ার হওয়ার আগেই কিন্তু।
জি জি।
হ্যাঁ, মাত্র 99 টাকা প্যান্ট পাচ্ছেন এগুলো।
এগুলো এই যে একটা দেখেন কালেকশন ভাইয়া, তাওয়াল ওয়াশের মধ্যে।
ও মাই গড, অস্থির কালেকশন এগুলো।
জি, একবার মাথা নষ্ট করার মতো অফার।
আচ্ছা, একদমই কিন্তু কি গার্মেন্টস না, গার্মেন্টস কোয়ালিটি না?
জি জি জি
আচ্ছা আচ্ছা, ভিতরটা যদি একটু দেখি আর কি, একটা প্যান্ট আপনি খুলে দেখেন আপু।
ভাইয়া, হ্যাঁ অবশ্যই অবশ্যই, এটাই দেখাই দেই ভিতরটা, কালেকশনটা দেখেন।
আচ্ছা, অনেকে ভাবতে পারেন 99টা কি আছে, আমরা কিন্তু দেখিয়ে দিচ্ছি ভিতরে এবং বাইরে সব দিকে কিন্তু একদমই কিন্তু
জি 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 জি, একদম একই। আপনারা 1000 টাকার মালগুলো আপনারা যেই বড় বড় শোরুম থেকে নেন পাইকারি রেটে, এগুলো দিচ্ছি 99 টাকায়। জি জি, এই যে দেখেন একটি কালেকশন।
মাত্র 99 টাকায়। আচ্ছা আচ্ছা, ভিতরের যেখানে আপনার সেলাইগুলো দেখেন সবগুলো কিন্তু একদমই চকচকে আর কি।
জি, চকচক একদম, হ্যাঁ একদম চকচকে, যেমন 1000 টাকাও আপনি বিক্রি করতে পারবেন 99 টাকা করে নিয়ে।
হ্যাঁ হ্যাঁ,
ঠিক আছে, যারা ফুটপাতে বিক্রি করেন সেই ক্রেতাদের সুবিধার্থের জন্য শুধুই 99 টাকা, 99 টাকা।
মাত্র 99 টাকায়।
এগুলো আপুর থেকে।
কালেকশনের কিন্তু মানে অভাব নাই, ঠিক আছে?
জি, অভাব নাই।
কালার বলেন আর হচ্ছে আপনার কালেকশন বলেন, ইউজ কালেকশন কিন্তু এখানে আছে, ঠিক আছে?
জি জি জি, অনেক অনেক কালেকশন আছে। আমি বললাম না এখানে 1500 মাল, এখানে 2000 পিস মাল। ঠিক আছে, এরপর আমার পাশে আরেকটি শোরুম আছে, আপনারা আমার থেকে 50,000 পিস মালও সংগ্রহ করতে পারবেন ইনশাআল্লাহ।
50,000 পিস
কিন্তু কোরবানি উপলক্ষে 99 টাকা, এরপরে আসলে কিন্তু দিবে 120 করে, 120 করে।
120 করে, শুধুমাত্র ঈদ উপলক্ষে এই ধামাকা অফার চলতেছে।
জি জি জি, ধামাকা চলছে কেরানীগঞ্জে সব, যেখান থেকেই নেবেন 120, আপুর থেকে নেবেন 99।
120,
এই কালেকশন তিন ধরনের আইটেম আছে আমার কাছে। আপনারা যারা ফুটপাতে বিক্রি করেন আপনারা এটা নেবেন, এই কালেকশন গুলো নেবেন 100 করে, 100 করে।
100 করে,
উপরের কালেকশন গুলো 140 করে, 140 করে।
এটা হচ্ছে 140 করে,
শুধু দামগুলো বলে দেই, তারপর কালেকশন দেখাবো। এটাও কিন্তু 140, এটাও 140।
এটাও 140। আচ্ছা, ফুল হাতা হাফ হাতা কি একই প্রাইস পড়বে নাকি? হ্যাঁ,
হ্যাঁ, আপনি যদি ইচ্ছা করেন ফুলাতা নিতে পারেন আপুর থেকে, হ্যাঁ 140 করে।
140 করে। এটা চমৎকার কালেকশন কিন্তু।
হ্যাঁ, এটা 140। এই যে দেখেন কালেকশন গুলো দেখাই দিব শুধু।
হ্যাঁ, এটাও কি 140 টাকা দিবেন আপু?
এটা 140, একদম নতুন কটন কাপড়ের মধ্যে।
এই গরমের মধ্যে কি আগুন অফার দিচ্ছেন নাকি আপু?
হ্যাঁ, একদম আগুন অফার, 140, 150 এর মাল 140 করে।
আচ্ছা, 140 টাকা,
বস্তা ভরে ভরে নিয়ে যাবেন, কোনো সমস্যা নেই।
চমৎকার।
আপুর থেকে রং কস ছেঁড়া ফাড়া সবকিছু গ্যারান্টি। অনেক কালার হবে, অনেক কালার হবে। কিন্তু এটা হচ্ছে কি বাটিকের ছাপার মধ্যে চেক। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না না না, এগুলো রং কস 100-এ 100 গ্যারান্টি।
আচ্ছা, বাটিকে ছাপার মধ্যে যে রং তো উঠে যাবে না নাকি? হ্যাঁ,
এগুলো 100 করে, একদম এক্সপোর্ট কোয়ালিটির shirt.
Showroom quality, export quality পাচ্ছেন মাত্র 100 টাকার মধ্যে।
এক কালারের মাল থাকবে 9 পিস করে। আপনি ইচ্ছা করলে এখান থেকে 5 পিস, আরেক কালারের থেকে 5 পিস, এভাবে আপনার সর্বনিম্ন 100 পিস মাল কালেকশন করতে হবে।
সর্বনিম্ন 100 পিস কালেকশন করতে হবে,
জি, 100 পিসের মালের দাম আসে মাত্র 3000 টাকা।
মাত্র 3000 টাকা।
3000 টাকা দিয়ে নিয়ে আপনি ইনশাআল্লাহ ৩,০০০ টাকার মাল বিক্রি করা সর্বনিম্ন ১৫০০ থেকে ২,০০০ টাকা লাভ করতে পারবেন।
মানে ৩,০০০ টাকা পুঁজি লাগে কিন্তু ২,০০০ টাকা ব্যবসা করা সম্ভব,
জি জি, প্রতিটি শার্ট আমরা দিব ১০০ করে, আপনারা বিক্রি করবেন ২০০ টাকা থেকে ২৫০ করে।
২৫০ করে।
জি, যারা ক্রেতা আছেন, দর্শক আছেন, তাদের সুবিধার্থের জন্য আরেকটি কালেকশনের মেলা বসাইছি।
আচ্ছা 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 আচ্ছা, এখানে তো আপু মানে পুরাই মেলা দেখতেছি আপনার এখানে।
জি, একদম স্টক লকের মাল মানে নিয়ে আসছি, ভরে ফেলছি ঈদ উপলক্ষে।
ও মাই গড,
তাই দেরি না করে আপনারা যারা ক্রেতা আছেন তারা আপুর থেকে মালগুলো সংগ্রহ করেন, ইনশাল্লাহ 100-এ 100 লাভ। আমি এই কালেকশনে একটি পিস মালে লাভ করব মাত্র ৫ থেকে ৬ টাকা করে।
মাত্র ৫ থেকে ৬ টাকা।
আপনারা ইনশাল্লাহ দুই পিস মাল দিবেন ৮০ টাকা,
আপু কি বললেন?
দুই পিস মাল ৮০, ৪০ টাকা করে।
মানে কি পার পিস ৪০ টাকা করে? ৪০ টাকা কি শার্ট আছে?
জি ভাই আছে বাংলাদেশে পুরা ৪০ টাকার মেলা।
আপনি কি বলতেছেন এগুলা?
যারা দিনমজুর শ্রমিক আছেন, যারা রিক্সা চালায়, তারা কি ভাইয়া ৪০০ টাকা শার্ট নিয়ে কি পড়তে পারে?
আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
পড়তে পারে না। তাদের সুবিধার্থের জন্য ৪০ করে দিব, আপনারা বিক্রি করবেন দুই পিস ১০০ দিব করে
এখানে যা দেখতে পাচ্ছি এই পুরো স্টকটাই কিন্তু ৪০ টাকা করে দিচ্ছেন।
৪০ টাকা করে। শার্ট নিবেন ৪০, পাঞ্জাবি নিবেন ৪০, গেঞ্জি নিবেন ৪০, ৪০, ৪০, শুধু ৪০ টাকার মেলা, শুধু ৪০ টাকার মেলা বসাইছি আজকে স্বপ্না আপু আমার দর্শকদের জন্য।
কি করতেছেন আপু? সবই দিয়ে দেন ৪০ টাকায়।
সব ৪০ ভাই, যেটা নিব ৪০, ৪০।
মানে এখানে শার্ট গেঞ্জি যা আছে সবকিছু ৪০ টাকা।
আমি ৪০ টাকা করে হাজার কালেকশন দিয়ে দিব ৪০ করে। আপনারা যারা ক্রেতা আছেন বাইরে ফুটপাতে বিক্রি করেন, আমার থেকে নিয়ে পুরা বাংলাদেশ গরম করে ফেলেন, একদম ঠিক আছে।
আচ্ছা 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 আপু, যদি একটা ৪০ টাকা প্রোডাক্ট আমাদেরকে দেখাতেন আর কি আপনি।
তারপর জি একবারে দেখাই, খুললে এটা দেখাই, যে দেখেন ব্ল্যাক কালারটা দেখাই তাইলে।
হুম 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 আচ্ছা
আচ্ছা দেখেন, এই যে একটি সুন্দর পাঞ্জাবি কালেকশন, একটু চিরা যদি থাকে তাহলে আমি দেখেন, এই যে দেখেন, হ্যাঁ একদম 100-এ 100।
আচ্ছা, এগুলা কিন্তু হ্যাঁ হ্যাঁ, আচ্ছা ৪০ টাকার প্রোডাক্ট আছে তো কিছু নাকি? কাপড়টাও আছে তো ভালো নাকি? হ্যাঁ দেখি তো একটু।
এটা যদি পরার মতো না হয় তাহলে কিভাবে বিক্রি করতেছি?
আসলেই তো, হ্যাঁ না আসলে হচ্ছে যে ৪০ টাকার প্রোডাক্ট মানে শার্ট আছে, এটা আসলে অবিশ্বাস্য।
হ্যাঁ, তা আমার দর্শকরা তো জানে।
হ্যাঁ
হ্যাঁ, অবিশ্বাস্য বলতে আমরা স্টক ক্লকের থেকে নিয়ে আসি এগুলো, আইনা আমরা একটু নিজ নিজ দায়িত্বে এগুলো ভাঁজ করে প্যাকেট করি, তাই আমরা ৪০ টাকা করে দিতে পারি।
আচ্ছা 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 আচ্ছা, মানে এক কথায় আপনারা কমে কিনতে পারতেছেন বলে আপনারা কমে সেল করতে পারতেছেন।
জি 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 দেখাই।
ভিউয়ার্স তো ভাবতে পারে ৪০ টাকা শার্ট আসলে কি আছে, একটু জাস্ট আপনাদেরকে খুলে দেখাচ্ছি, ফুল ভিউটা দেখেন আপনারা কেমন।
জি জি, আপনার ভালো লাগলো যে আপনার দর্শকদের জন্য আপনি কতটুকু এই যে পরিশ্রম করছেন বা পাশাপাশি আমাকে করাইতেছেন।
আসলে হচ্ছে দর্শকরা কিন্তু যারা আছেন হোলসেলার যারা, তারা কিন্তু অনলাইনে বিশেষ করে কেনাকাটাগুলো করে, তাদের হয়ে কিন্তু আমাদেরকে যাচাই বাছাই করতে হয়, ঠিক আছে?
হ্যাঁ জি জি জি, অসংখ্য কালার আছে, অসংখ্য কালার আছে, অসংখ্য ডিজাইনের মধ্যে পাবেন।
দেখেন আপনার ভিউয়ার্স, এগুলা কিন্তু পাচ্ছেন মাত্র ৪০ টাকার মধ্যে। আচ্ছা
শার্ট, গেঞ্জি, পাঞ্জাবি তিনটা আইটেম শুধু ৪০ টাকা করে, ৪০ টাকা করে।
আচ্ছা আচ্ছা, মাত্র ৪০ টাকা,
আবার বলি ৪০, ৪০, যেটা নিবেন দেখা নিবেন, বাচ্চা নিবেন, অসংখ্য কালার আছে, কালেকশন আছে, ৪০ করে, ৪০ করে।
মাত্র ৪০ টাকা।
100-এ 100 গ্যারান্টি দিব, রং কস ছেঁড়া ফাড়া, ঠিক আছে?
শুধু 40 করে।
কোনো কারণে সমস্যা হলে অবশ্যই এটা চেঞ্জের অপশন কিন্তু আছে, রাইট?
আপনারা অবশ্যই অবশ্যই আপনারা এক ভ্যান মাল নিয়ে বিক্রি করলে, মানে ৩,০০০ টাকার মাল নিয়ে বিক্রি করলে নিম্নে আপনাদের দৈনিক ইনকাম ১,০০০ টাকা করে। যারা বসে আছেন তাদেরকে উদ্দেশ্য করে আবার বলবো, ৩,০০০ টাকার মাল নিয়ে দৈনিক গ্রামগঞ্জ, ফুটপাত, মেলা, যেখানে ইচ্ছা সেখানে বিক্রি করেন, চোখ বুজে দৈনিক ইনকাম ১,০০০ টাকা, মাসে আপনি স্যালারি হবে ৩০,০০০ টাকা।
ব্যবসায়ী হবে 30,000 টাকা।